চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাবিশ্বাস উঠছে সকলেরই। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছেন চিকিৎসকেরা। তবে সাধারণ মানুষ বিভিন্ন ঠান্ডা পানীয় কিংবা ঘরে এসি ফ্যান চালিয়ে গরম থেকে কষ্ট লাঘব করছে। অপরদিকে পশু পাখিরা এই তীব্র দাবদাহে যাতে কোনো রকমে কষ্ট না পায় তার জন্য এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন শান্তিপুরের স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। শনিবার শান্তিপুর সূত্রাগড় অঞ্চল এবং শান্তিপুরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছ রয়েছে সেখানে মাটির পাত্র লাগিয়ে তাতে জল ও ওআরএস মিশিয়ে পশু পাখিদের গরমে কোনো রকম যাতে কষ্ট না হয় সেই উদ্যোগই তারা নিয়েছেন। শান্তিপুরের স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু সাধারণ মানুষকে এই পাত্রগুলিতে জল রাখার জন্য অনুরোধ করেন এবং তাদেরকে বোঝান যে পশু পাখিরা এই গরমে যাতে ভালোভাবে বাঁচে তার বার্তাও তারা দেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপামর সাধারণ মানুষ।
জলটাও প্রতিদিনের জন্য আমরা তো চেষ্টা করবোই আমাদের এলাকার সমস্ত যেগুলো বাইরের এলাকায় দিচ্ছি, যাতে তারা এই পানীয় জল এই প্রতিদিন পাল্টে পাল্টে দিতে পারে, এই আশা রাখছি। এবং সমস্ত শান্তিপুরবাসী সহ সমস্ত এলাকাবাসী এবং পরিবেশবিদদের কাছে আমাদের অনুরোধ, আমরা যেমন বাঁচছি তেমন পশু পাখিদের বাঁচার জন্য আপনারা সহযোগিতা করুন।